হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। রিনার খুশির ব্লগের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু একদম সম্পূর্ণরূপে নতুন, আমি যেভাবে এটা বানাই সেটাই শেয়ার করব। আজকে আমি বানাবো হচ্ছে kaju Chicken Moshala. তো তার জন্য তো অবশ্যই চিকেন তো লাগছেই। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দেখুন কাজু বাদাম। তো বন্ধুরা, প্রথমেই আমাদেরকে kaju Chicken Moshala বানানোর জন্য পরিমাণ মতো কাজু নিয়ে সেগুলোকে এরকম লাল লাল করে শুকনো কড়াতে ভেজে নিতে হবে। আর ভালো করে এটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে একটা প্লেটে হচ্ছে ঢেলে এটাকে ঠান্ডা করে নিতে হবে।
তো এখন একটা পে বানিয়ে নিব, তার জন্য যে কাজুগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। তার সাথে এখানে আছে আদা, পেঁয়াজ আর টমেটো, সেগুলোও দিয়ে দিলাম। এখন আমি এটার পেস্ট বানিয়ে নেব।
তো বন্ধুরা, এই দেখুন এরকম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এইটা মশলাটা আপনি তৈরি করে যদি রান্নাটা করেন, দারুণ একটা টেস্ট আসে আর লুকটাও দারুণ আসে। খেতে তো সত্যি কথা বলতে অসাধারণ হয়। যাই হোক বন্ধুরা, তারপর কড়া গরম হয়ে গেলে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা সাদা তেলেও রান্নাটা করতে পারেন, মানে রিফাইন অয়েলেও রান্নাটা করতে পারেন। তারপর এখানে দেখুন আমি ফোড়ন হিসাবে দিলাম দুটো এলাচ আর ছোট্ট এক টুকরো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা। তো তারপর এটাকে আমি ভালো মতো কিন্তু ভাজা ভাজা করে নেব, কারণ এর মধ্যে যে ফ্লেভারটা তাহলে বেরিয়ে আসবে। তারপর এটা হালকা মতো বেশ এটা ভাজা ভাজা করে নিলে যখন এটা দেখলাম যে ফ্লেভার বেরিয়ে এসছে, তারপর যে আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম মশলার, সেটা এরপর দিয়ে দেব। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর ফ্লেমটা অবশ্যই থাকবে মিডিয়াম টু লো, যাতে কিন্তু মশলাটা ধরে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর আমি একে একে মশলাগুলো দেব। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, আর এদিকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, আর এদিকে হচ্ছে এক চামচ মতো আমি দিলাম ধনে গুঁড়ো। আর এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণ আর হলুদ কিন্তু আমি যখন মাংসটাকে মিক্সার করে রেখেছিলাম, মিক্স করে, তখন অলরেডি আমার দেওয়া ছিল, তাই পরিমাণ মতো সেরকম আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। তো এখন আমি ভালো করে এই মশলাগুলোকে এর সাথে মিক্স করে নেব।
আর বন্ধুরা, যখন এটা আমি বাড়িতে বানাই, এটা মোটামুটি রবিবার ধরেই বানানো হয়, তো ছেলে কিন্তু খুব মজা করে খায় আর খেতে অসাধারণ, আগেই বললাম টেস্টি হয়। আপনারা যদি কেউ না খেয়েছেন এটা বানিয়ে, অবশ্যই কিন্তু একবার বলবো এই কাজু চিকেনটা একবার বাড়িতে বানিয়ে খান। বাড়ির সকল সদস্য কিন্তু আপনাকে সবাই বাবাই করবে, এতটাই টেস্টি হয় খাবারটা খেতে। আর অনেক সময় বন্ধুরা কি হয়, আমরা একই রকম চিকেন কারি বা চিকেন কষা এসব খেতে খেতে আমরা একটু আমাদের মুখের স্বাদও চেঞ্জ হলে বেশ ভালোই লাগে। তাই বলবো মুখের স্বাদ চেঞ্জ করার জন্য কিন্তু কাজু চিকেনটা একবার বাড়িতে বানিয়ে খান। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে বেশ ভালো মতো কিন্তু আমি চিকেনের মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন তেল ছাড়তে কিন্তু মশলাটা শুরু করে দিয়েছে। যখনই দেখব মোটামুটি মশলা থেকে তেল বেরিয়ে এসছে, তখন আমি হচ্ছে চিকেনগুলো অ্যাড করব। তো এখন আমি দেখছি চিকেন কিন্তু সম্পূর্ণরূপে মানে চিকেনের জন্য মশলাটা রেডি। এখন আমি যে চিকেনটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো। এই দেখুন কি সুন্দর তেল বেরিয়ে এসছে। তো এটাই পারফেক্ট সময় চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেওয়া। এরপর চিকেনটাকে আমি ভালো করে মশলার সাথে কষাতে থাকবো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ কষানোর পর এটাকে আমি অল্প ঢাকা দিয়ে রাখবো। আর আঁচটা একদমই ধিমি রাখবো এক্ষেত্রে। আর কারণ আঁচটা যদি আমি বেশি রাখি তাহলে কিন্তু চিকেনটা ধরে যাওয়ার চান্স থাকবে, মশলাটা পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো অল্প ঢাকা দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষে নেব। আর আমি কড়াইয়ের কাছ থেকে কিন্তু সরিয়ে যাচ্ছি না, মোটামুটি কড়াইয়ের কাছেই কিন্তু দাঁড়িয়ে আছি, যাতে মশলাটা ধরে না যায় সেদিকে খেয়াল রাখছি। তো এই দেখুন বন্ধুরা, এতে কিন্তু টেস্টটাও ভালো হয় ঢাকা দিয়ে দিয়ে এরকমভাবে কষে নিলে। আর হচ্ছে এই চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়। আর বাচ্চারা বাড়িতে থাকলে তো একটু যখন chicken ranna হয় তখন তো এমনি কষা চিকেন তো একটু খেতেই খোঁজে। তো সেই জন্য আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি, বেশ তাড়াতাড়ি সেদ্ধও হবে আর খেতেও টেস্টি হবে। তো এরকমভাবে আমি এখন ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে দেখুন কি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল কিন্তু একদম পুরো ছেড়ে এসছে। আর কালারটাও দেখুন কি অসাধারণ হয়েছে। তো বন্ধুরা, ছোটোবেলায় যখন বাড়িতে মাংস রান্না হতো, তো ন্যাচারালি খুব প্রতিদিন যে মাংস রান্না হতো তা কিন্তু হতো না, রবিবার ধরেই মাংস রান্নাটা হতো বাড়িতে। আর যদি রবিবার মাংস হতো, যতক্ষণ বাড়িতে রান্না মা কাকিমারে করতেন তখন আমি কিন্তু একদম পুরো উনুন সালে বসে থাকতাম যে কখন চিকেন কষা হবে আর এক পিস খাবো। তো সেরকমই ঠিক ছেলেরাও কিন্তু তখন তো বুঝতাম না যে কেন বসে থাকতাম, এখন বুঝতে পারি যখন বাচ্চা বলে মা চিকেন কষা হয়েছে আমাকে একটু দাও, তখন যে কি আনন্দ লাগে সে বলে বোঝানো যাবে না, আর দিয়েও কত আনন্দ পায়, তাই না? তো যাই হোক, এখন বড় হয়ে গেছি, এখন সেই সময়কার কথাগুলো খুব মনে আসে। এখন ছেলে খুঁজে বেশ আনন্দ করি আর বাচ্চাকে খাওয়াই, বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আপনারাও কি চিকেন কষা খেতে ভালোবাসেন? বা ছোটোবেলায় কীভাবে আপনারা এরকম চিকেন কষা কি চেয়ে খেতেন মা কাকিমাদের কাছ থেকে, সেটাও জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন চিকেনটা ভালো মতো কিন্তু কষা হয়ে গেছে, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তো এখন আমি যে মিক্সিটাতে আমি পেস্ট করেছিলাম মশলাটাকে, সেই যে পেস্টের ওই মিক্সিটাতেই জল দিয়ে ওই মশলা ধোয়া জলটাকে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। মোটামুটি মিক্সিটাতে সেরকম মশলা লেগেছিল না, তবু যতটুকু ছিল সেটা তো ফেলা কেন যায়, নষ্ট কেন হয়, তার থেকে হচ্ছে আমি এটার মধ্যে দেখুন দিয়ে দিলাম। তো এখানে সেরকম আর কোনো বিশাল কিছু কাজ নেই, মোটামুটি রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কারণ হচ্ছে আমি পুরো ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করেছি। তো শেষের দিকে আর চিকেনটাকে ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ আমি ঢাকা দিয়ে দিয়েই চিকেনটাকে কষিয়েছি। তো এখন হচ্ছে আমি অল্পখানি এখানে গরম মশলা দিয়ে দেবো। তো এটা আমি প্যাকেটে সানরাইজ গরম মশলাটা দিচ্ছি, আপনারা চাইলে বাড়িতেও যে বানানো গরম মশলা সেটা দিতে পারেন। তো গরম মশলাটা অবশ্যই বলবো শেষে অল্পখানি দেবেন, এর টেস্ট খুব ভালো হয়। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এটাকে জাস্ট আমি এখন পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো রান্না একদম চিকেন কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর রান্না একদম মানে খাওয়ার জন্য রেডি। এটা আপনারা রুটি অথবা ভাত চাইলে যে কিছুর সাথে এটা খেতে পারেন, সবের সাথে লুচি, প্রত্যেকের সাথে এটা কিন্তু অসাধারণ যাবে। তো এরপর আমি সার্ভ করে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা এই দেখুন কাজু চিকেন মশলার রেসিপি একদম আমার রেডি। আমার আজকে রান্না কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটা প্লিজ লাইক করে দেবেন, নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার কোনো রেসিপি অথবা কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আপনাদের কাছে থেকে বিদায় চেয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, এই গরমে সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Take care. আবার দেখা হচ্ছে একটা নতুন কোনো ব্লগ নিয়ে। Thank you so much for watching.